এ কবরের যাত্রীরা, পর্দার আড়ালের মা বোনেরা, আমি যেই কথা বলতে চাইছিলাম, বাজান, আমাদেরকে মালিক বানাইছেন তার ইবাদতের জন্যে। ইবাদত শব্দের অর্থ মালিকের হুকুম অনুযায়ী চলা। মালিকের হুকুম এই অনুযায়ী যদি তুমি চলতে পারো, দেখবা আল্লাহর ফজল করমে দুনিয়াতেও আল্লাহ রব্বুল আলামিন তোমাকে সম্মানিত করবে, আর আখিরাতেও রব্বুল আলামিন সম্মানিত করে উঠাবে। যার বাস্তব নমুনা আল্লাহর কুতুব আমার আব্বাজান রহমাতুল্লাহ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহিকে দেখছি। বাজান, বাজান, আল্লাহ রব্বুল আলামিন বলছেন, যারা আমার প্রিয় বান্দা বান্দি, তাদের বিরহে বেদনায় আসমান পর্যন্ত কান্দে। যার বাস্তব দেখলাম, ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে আকাশ একেবারে চকচকে পরিষ্কার, সূর্য একেবারে পরিষ্কার। বাজান, যারা পুরা যারা গেছেন দেখছেন, হঠাৎ দেখি আকাশটা একটু হালকা মেঘাচ্ছন্ন হইয়া একটু পিরি পিরি বৃষ্টির মতো কাইরা, আবার যেই আকাশ সেই আকাশ পরিষ্কার হইয়া গেল। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দার মা বোনদেরকে বলবো, এ দুনিয়াদার পাগল, কোন দুনিয়ার পাগল হইছ? মস্তে আশেক, মস্তে মাশুক, বাদশাহ মালে মস্ত, পীরে মস্তে, জিরে মস্তে, শায়েখ দর আসরারে মস্ত। দুনিয়ার ভিতরে যত মানুষ বিচরণ করে সব কিন্তু পাগলের দল। বাজান, কেউ বা টাকা পয়সা বেশি কামাই করার জন্য পাগল, কেউ বা মেম্বার, চেয়ারম্যান, এমপি, মিনিস্টার হওয়ার জন্য পাগল, কেউ বা পীর, মুফতি, মুহাদ্দিস হওয়ার জন্য পাগল, বাজান, কেউ বা সেক্রেটারি, সভাপতি হওয়ার জন্য পাগল, কেউ বা বড় বড় শিক্ষিত হওয়ার জন্য পাগল, কেউ বা সুন্দরী মেয়ে বিবাহ করার জন্য পাগল, কেউ বা বড় মেয়ে হওয়ার জন্য, সম্মান কামাইয়ের জন্য পাগল। আর একদল মানুষ দুনিয়ায় বিচরণ করে, তারাও কিন্তু একদল পাগল। তারা কিন্তু আমার মাওলার পাগল। এই দুনিয়াদার পাগল, যেই দুনিয়ার জন্য পাগল হইলা, সেই দুনিয়া সম্পর্কে একটু পর্যালোচনা করো। বাজান, কিছুদিন আগে এক ব্যাংকার মারা গেল, খুব বড় ধনী মানুষ, কোটি কোটি টাকার মালিক, অনেক গাড়ি বাড়ির মালিক। বাজান, সন্তানদেরকে দিনদার বানাইয়া যাইতে পারে নাই। এই ব্যাংকার মারা যাওয়ার পরে ব্যাংকারের লাশকে গাড়ির গ্যারেজের ভিতরে নিয়ে ফেলাইয়া রাখলো।
আর দুই ছেলে বাজান, ওরা বাপের লাশ গোসল করাইয়া দাফন কাফন তো দূরের কথা, খবরই নেয় নাই। ওদিকে দুই সন্তান বাপের রাইখা যাওয়া সম্পদ টাকা পয়সা নিয়া মারামারি কাটাকাটি শুরু করলো। ওরা নিজেরা ঝগড়া মারামারি কাটাকাটি করে, ওদিকে বাপের লাশ ফইলা পইচা গন্ধ হওয়া শুরু হয়ে গেল। এলাকার লোকজন চাঁদা ধইরা তারপর দাফন কাফনের ব্যবস্থা করলো। এই সম্পদ কার জন্য রাইখা যাও, এই তো দুনিয়া। ও দুনিয়াদার পাগল, কোন দুনিয়ার পাগল হইছ? বাজার কিছুদিন আগে যমুনা গ্রুপের মালিক মারা গেল। আরে যখন নাকি শ্বাস বন্ধ শুরু হয়ে গেল, তখন ডাক দিয়ে বলে, ডাক্তার কলম কাগজ নিয়ে আসো, তুমি যদি আমার শ্বাস চালু করতে পারো, আমার সমস্ত সম্পদ তোমাকে লেখা দেব, তারপরেও তুমি আমাকে একটু চেষ্টা করো। ও আর রাখতে তো পারলো না। যমুনা গ্রুপ পইরা আছে, সম্পদ পইরা আছে, যমুনা গ্রুপের মালিক আর নাই। আল্লাহর বান্দারা, বাংলাদেশ ইতিহাস পড়লে দেখবা যাদের হুঙ্কারে মনে হয় যেন বাংলার জমিনগুলা থর থর করে কাঁপত। এখন যাইয়া দেখো হাইকোর্টের মাজারে অনেকে পইরা আছে। একজন দিনদার আল্লাহওয়ালা নামাজি মানুষ, ওদের কবরের পাশে যাই একটু সালামও দেয় না, বরঞ্চ বলে শয়তানরা মরছে ভালো হয়েছে। ওদিকে যাইয়া দেখো মির্জাগঞ্জ পটুয়াখালী জেলা ইয়ারউদ্দিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি বাজার, তিনি একজন সাধারণ বাহালিগিরি করত, মুদি দোকানদার ছিল। বাজান যাইয়া দেখো ওই মির্জাগঞ্জ কবরের পাশে ঘুমাইয়া আছে। আল্লাহ কেমন সম্মান দান করছে, যত লঞ্চ স্টিমার ট্রলার ওই কবরের পাশ থেকে নদী দিয়া যায়, টবের কইরা সম্মান দেখাইয়া তারপর সামনে যাওয়া লাগে। বাজান ময়রাও বাদশাহী করতে আছে। ব্রিটিশের এক পর্যটক বাংলাদেশে আসছিল। বাজান যখন রওনা করলো, সাংবাদিকরা জিজ্ঞাসা করলো, বাংলাদেশে কি আশ্চর্য আপনি দেখলেন? তখন তিনি বলেন, একটা আশ্চর্য দেখলাম, ময়রাও যে বাদশাহী করতে পারে তা দেখলাম বাংলাদেশে।
আর ওই সিলেটের মাজারে যাইয়া দেখো, শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি, লক্ষ লক্ষ মানুষ কবর জিয়ারত করার জন্য যায়। বাজান, মইরাও মনে হয় বাদশাহী করে একেবারে চুপ, মনে করো মইরাও ভয় তাদের ভিতরে ঢুকাইয়া দিয়েছে। এরকম ভাবে যাওয়া আল্লাহওয়ালাদের কবরের কাছে গিয়া দেখো মানুষ অস্থির হইয়া দুই চোখের পানি ফেলাইয়া কান্দে, দোয়া করে। আর ওদিকে বাংলাদেশের ইতিহাস তাকাইয়া দেখো, কত মানুষ এরকম ভাবে যাদের হুঙ্কারে বাংলার জমিন থরথর করে কাঁপত। বাজান, দিনদার আল্লাহওয়ালা মানুষ তো দূরের কথা, কোন দিনদার নামাজি মানুষ কবরের পাশে সালামও দেয় না। এমন জীবন তুমি করো হে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এই যে আমার বাজানদেরকে বলবো, পর্দার মা বোনদেরকে বলবো, এমন জীবন তুমি গঠন করো।